সবুজ গোলগাল পান পাতা আর ছোট্ট একটি লবঙ্গ, এটা দেখে কি আপনার মনে হয় এটা শরীরের কোনো ক্ষতি করতে পারে? একদমই না। বরং এই দুটি সাধারণ জিনিস যখন একসাথে মেশে, তখন এটি একটি পাওয়ারফুল মহৌষধ হয়ে ওঠে। কিন্তু বেশিরভাগ মানুষই এর সঠিক ব্যবহার জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো, প্রতিদিন পানপাতার সাথে মাত্র দুটি লবঙ্গ মিশিয়ে খেলে আপনার শরীরে কি কি অবিশ্বাস্য পরিবর্তন ঘটতে পারে। প্রথমেই আসি লবঙ্গের কথায়। লবঙ্গকে বলা হয় প্রাকৃতিক মেডিসিন। এর মধ্যে ইউজেনল নামের একটি যৌগ থাকে, যা ন্যাচারাল অ্যান্টিসেপটিক এবং পেইন রিলিভার হিসেবে কাজ করে। দাঁতে ব্যথা হলে যদি একটি লবঙ্গ চিবিয়ে ব্যথার জায়গায় রেখে দেন, দেখবেন জায়গাটা অবশ হয়ে গেছে, ব্যথা কমে গেছে। অনেকটা লোকাল অ্যানেস্থিশিয়ার মতো কাজ করে। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, vitamin A, vitamin C, vitamin K এবং ম্যাঙ্গানিজ। এবার আসি পান পাতার কথায়। পান পাতায় থাকে চাভিকল নামের একটি উপাদান, যা আপনার পেটের ভেতরের ফাঙ্গাল গ্রোথকে বাড়তে দেয় না। এছাড়া এতে থাকা essential oils, vitamin C, calcium এবং আয়রন আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এবার ভাবুন, এই দুটি জিনিস একসাথে খেলে কি হতে পারে? ১. মুখের স্বাস্থ্যের জন্য ম্যাজিক, ওরাল হেলথ। যখনই আপনি পান ও লবঙ্গ একসাথে চিবোবেন, আপনার মুখে প্রচুর পরিমাণে লালা বা সালিভা তৈরি হবে। এই লালা মুখে প্রাকৃতিকভাবে পরিষ্কার করে এবং ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না। যাদের মুখে দুর্গন্ধ হয়, তাদের জন্য এটি একটি দারুণ সমাধান। লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি দাঁতের ক্ষয় বা ক্যাভিটি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি দাঁত ও মাড়ির ব্যথা কমাতে সাহায্য করে এবং আপনার মুখকে রাখে ফ্রেশ ও দুর্গন্ধমুক্ত। ২. হজম শক্তি বাড়াতে সাহায্য করে।